শীতের মরশুমে বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে রক্তের সংকট দেখা দিচ্ছে। সেই সংকট কাটাতে এগিয়ে এলো হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুরশুড়া থানা। শনিবার পুরশুড়া থানার ব্যবস্থাপনায় এবং পুরশুড়া থ্যালাসেমিয়া সেবাশ্রমের সহযোগিতায় একটি লজে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের পুলিশ কর্মী সহ মোট 82 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে 12 জন মহিলা রক্তদাতা ছিলেন। সামাজিক দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপন করে পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে নিজেও এদিন রক্তদান করেন।
পুরশুড়া থানাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অর্গানাইজেশন করার জন্য। ঠিক আছে, রক্তদান দিয়ে ভালো লাগলো। প্রতি বছরই যেন এরকম রক্তদান শিবির করা হয়। হ্যাঁ, আমি এর আগেও রক্ত দিয়েছি এক বছর আগে। ঠিক আছে, রক্তদান মহৎদান, রক্ত দেওয়া ভালো।
শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রক্তদান শিবিরের সাফল্যে সন্তোষ প্রকাশ করে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান।
আমি এই মহতি উদ্যোগে কে সাধুবাদ জানাচ্ছি এবং এই থ্যালাসেমিয়া সেবা সমিতি এনার যে কর্ণধার তার সাথে আমি কথা বললাম। সত্যি মানে আমি ওটাই ভাবছিলাম যে মানুষ তো ঈশ্বরের সৃষ্টি, কিন্তু সেই ঈশ্বরের সৃষ্টির মধ্যে অনেক কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায় আমাদের যখন আমরা পৃথিবীতে আসি। তো এমনও ঠাকুর ঈশ্বর এমনও কয়েকজনকে পাঠায় যারা ঈশ্বরের দূত হিসেবে এইসব শিশুদের সেবা করে যাচ্ছে। আমাদের পক্ষে যদি কোথাও কোনো রকম কোনো হেল্প লাগে, আমরা এরকম মহতি উদ্যোগের পাশে সবসময় আছি, থাকবো। এবং তারই এক নিদর্শন হচ্ছে আজকে যেভাবে আমাদের পুরশুড়া থানার বড়বাবু এই মানবিক উদ্যোগ নিয়েছেন এবং তার সাথে সাথে একসাথে অনেকগুলো মেডিকেল কর্নার বিভিন্ন স্পেশালাইজেশন নিয়ে আমি দেখতে পাচ্ছি, যেটা সত্যি মানে প্রশংসা করা মানে হচ্ছে মানে প্রশংসা করেও পেরে ওঠা যাবে না। খুব ভালো উদ্যোগ।
News Aaj Bangla, Pursurah.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।